তোমরা যারা chamet লাইভের কাজ করতে চাও এবং লাইভের কাজ করে ইনকাম করতে চাও, সো ওই ক্ষেত্রে আমি তোমাদের সকলকে বলতেছি, তোমাদের কাজ করা শুরু থেকে হাতে টাকা নেওয়া পর্যন্ত সকল দায়িত্ব আমি নৌহিদ পালন করব এবং তোমাদের যাবতীয় যত প্রকার ঝামেলা আছে সব ঝামেলার সলিউশন আমি তোমাদেরকে প্রোভাইড করে থাকবো। সো ওই ক্ষেত্রে অবশ্যই এখানে আমার নিয়ম এবং আমার ডিসিপ্লিন মোতাবেক তোমাদের সকলকে কাজ করতে হবে। এখন তোমরা কি করবে, এখন কাজ করার জন্য সুন্দর একটি ফ্রেশ অ্যাকাউন্ট খুলবে। অ্যাকাউন্ট খোলার পর ওই অ্যাকাউন্টে আমি ডিসিপ্লিন মোতাবেক, মানে আমি যেটা বলবো এখন আমার ওই কথা মোতাবেক তোমরা সফটওয়্যারে কাজ করবে। দেন হচ্ছে অতটুকু হওয়ার পর স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারটি আমি দিয়ে দেবো। ওই নাম্বারে আমার WhatsApp তোমাদের প্রোফাইল স্ক্রিনশটটি দিবে এবং তোমাদের নাম্বার বা জিমেল যেটা দিয়ে তোমরা অ্যাকাউন্ট করছো ওইটা আমাকে পাঠিয়ে দেবে। ইনশাল্লাহ আমি বলতেছি আমি তোমাদেরকে ইনকামের সুযোগ করে দেবো। তুমি আমার এখানে আজকে ইনকাম করতেছো, আজকে আমার এখানে কাজ করতেছো, আগামীকালকে তুমি টাকা তুলতে পারবে, এরকম সুযোগ আমি তোমাদেরকে করে দেবো। সো এখানে তোমরা হোস্টিংটা নিয়ে মূলত কীভাবে কাজ করবে, তো এখানে আমি তোমাদেরকে কিছু রুলস বলি, ওই রুলস মোতাবেক কাজ করো। কারণ দেখো এটা একটা লাইভ স্ট্রিম সফটওয়্যার, সো এখানে ডিসিপ্লিন মোতাবেক কাজ করাটা সব থেকে বেশি বেটার। সো সব কিছুর একটি নিয়ম হয়, তেমন এটারও একটি নিয়ম আছে। তো আমরা নিয়মের বাইরে একটুও যাবো না, আমরা কথা মোতাবেক কাজ করি, ডিসিপ্লিন মোতাবেক কাজ করি, সফটওয়্যার যেটা বলে ওইটাই করি। আমরা একবার টাকা তুলি, একবার টাকা তোলার পর কাজের জন্য উপযুক্ত হই, দেন হচ্ছে আমরা আমাদের ইচ্ছা মোতাবেক লাইভ করব, কাজ করব, কল আসবে, কল রিসিভ করবো, কথা বলবো, ইনকাম করব। সো এখানে আমি তোমাদেরকে A to Z সম্পূর্ণ তোমাদেরকে গাইড করবো। সো মানে এই ভিডিওটি এখন থেকে এই ভিডিওটি পুরোটি দেখো ভাই, কারণ হচ্ছে এটাই যে আমি তোমাদেরকে প্রপারলি গাইড করবো যে কীভাবে এই ভিডিওতে একটি হোস্টিং অ্যাকাউন্ট নিয়ে কাজ করতে হয়। সো ওই ক্ষেত্রে কী করবে, ডিসক্রিপশন বক্সে চেক দেবে, এখানে মোড়ে চাপ দেবে। আমি তোমাদেরকে প্র্যাকটিক্যালি দেখাইতেছি, ওয়েট। আচ্ছা, ইউটিউবে আসার পর ইন্টারফেসটা কিছুটা এরকম হয় না তোমাদের? অবশ্যই এরকম হয়। সো ওই ক্ষেত্রে কি করবে, এখানে দেখো মোর নামে একটা অপশন আছে, মোড়ে চাপ দেবে। মোড়ে চাপ দেওয়ার পর দেখো এখানে লিঙ্ক পেয়ে যাবা, হোস্টিং লিঙ্ক পেয়ে যাবা, এজেন্সির লিঙ্ক পেয়ে যাবা। যে তোমার এজেন্সি নিয়ে কাজ করতে চাই এই লিঙ্কে চাপ দিয়ে এজেন্সি অ্যাকাউন্ট করো, নো প্রবলেম। আর যারা হোস্টিং নিয়ে কাজ করতে চাও তারা এই লিঙ্কে চাপ দিয়ে হোস্টিং অ্যাকাউন্টটা ক্রিয়েট করবে। এখন হোস্টিং অ্যাকাউন্ট ক্রিয়েট করবে কিভাবে ওইটা আমি তোমাদেরকে শেখাবো। দেন হচ্ছে এখানে আমার WhatsApp number দেওয়া আছে, তোমরা চাইলে এই নাম্বারে আমার সাথে WhatsApp যোগাযোগ করতে পারো, এনি প্রবলেম যদি কোনো প্রকার সমস্যা হয়ে থাকে। তাহলে এখন হোস্টিং অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবো আমি তোমাদেরকে দেখাই দিই, একেবারে সুন্দর করে বুঝিয়ে দেবো। তো এখানে হোস্টিং লিঙ্কে চাপ দেবে। সো এখানে দেখো আমার এই হোস্টিং লিঙ্ক, এই হোস্টিং লিঙ্কে একটা চাপ দেবে। হোস্টিং লিঙ্কে চাপ দেওয়ার পর ইন্টারফেসটা কিছু এরকম আসবে। আর অবশ্যই এখানে ইনভাইটেশনটা দেখে নিও নৌহিদ কিনা, কারণ হচ্ছে তোমাদের ইন ফিউচারে কোনো প্রকার ঝামেলা হলে ওইটার সলভ আমিই দেবো, অন্য কেউ দেবে না। এখানে এই যে নৌহিদ লেখা আসে, তাই না? তো এখন অ্যাকাউন্টটা কীভাবে ক্রিয়েট করবে আমি একেবারে সিম্পলভাবে তোমাদেরকে শিখিয়ে দেই। তো এখন হচ্ছে তোমাদের যে WhatsApp নাম্বারটা আছে না, ওই WhatsApp নাম্বারটা এখানে 0 বাদ দিয়ে দিবে। যেমন আমি দিতেছি একটা, যে কোনো একটা দিয়ে দিতেছি 1690, তো এটা হচ্ছে তোমার একটা WhatsApp number, মানে যে কোনো জানি না কার, বাট মানে উল্টাপাল্টা দিচ্ছি আর কি। তো তোমাদের এখানে 0 বাদ দিয়ে WhatsApp নাম্বারটা দিবা, কারণ হচ্ছে এটাই দেখো এখানে অলরেডি 0 দেওয়া আছে, তাই না? তো এখানে 0 বাদ দিয়ে WhatsApp নাম্বারটা দেবা। দেন কি করবা, এখানে ইন্টার ভেরিফিকেশন কোড দেখো এই যে এই দ্বিতীয় নাম্বার লাইনে চাপ দিবে, একেবারে স্পষ্ট ক্লিয়ারলি দেখো আমি কিন্তু একেবারে সুন্দর করে হাতে কলমে তোমাদেরকে বুঝাইতেছি। এখানে সুন্দর করে ডান পাশে লেখা আছে দেখো সেন্ড, এই সেন্ড নামে এই বাটনে একটা চাপ দিবে, কারণ হচ্ছে এটাই আমাদের একটা ক্যাপচার পূরণ করতে হবে, সেই ক্যাপচারটি পূরণ করার পর একটা ওটিপি আসবে। তো এখানে সেন্ডে চাপ দেওয়ার পর এই যে দেখো ইন্টারফেসটি কিছুটি এরকম হবে। তো এখানে একটা ব্লু কালার অ্যারো আছে, তো এই ব্লু কালার অ্যারোতে চাপ দিয়ে ধরে রাখবে, চাপ দিয়ে ধরে কিন্তু এই যে আমরা রিকোয়েল করতে পারতেছি, মানে নাড়াচাড়া করতে পারতেছি, তাই না? তো এই দেখো এখানে ডান দিকেও নিতে পারতেছি, বাম দিকেও নিতে পারতেছি। তো এখন আমরা কি করব, এখন এই যে এটা কিন্তু এটার সাথে মিলে, এটা কিন্তু এটার সাথে মিলে না, তাই না? এটা আমাদেরকে সুন্দর করে মিলাতে হবে। তো এখানে আমরা এটার সাথে এটা মিলিয়ে দিলাম, এই যে মিলিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু দেখো রিসেন্ট মানে কোডটা কিন্তু আজ কাউন্ট ডাউন হচ্ছে, মানে আমাদের কোডটি চলে গেছে WhatsApp-এ। তোমরা তোমাদের WhatsApp-এ 4 সংখ্যা 6 সংখ্যার একটা ওটিপি পাবে, 6 সংখ্যার, সরি 6 সংখ্যার একটা ওটিপি পাবে। সো ওই ওটিপিটা এখানে দেবে, দেওয়ার পর আমি স্যাম্পল মানে দেখাইতেছি আর কি, মানে দেওয়ার পর ওটিপি দেওয়ার পর যে এরকম মানে রেজিস্ট্রেশন বাটনটা চালু হয়ে যাবে। এখানে রেজিস্টারে চাপ দিলে তোমাদের অ্যাকাউন্টে রেজিস্টার হয়ে যাবে। এখানে আমার রং দেখাইতেছে কারণ এগুলো সবই ভুল দিছি আমি তোমাদের শেখানোর জন্য। তো রেজিস্টারে চাপ দিলে অ্যাকাউন্টে চালু হয়ে যাবে। তারপর তোমরা কি করবে, তারপর সোজা চলে আসবে তোমরা প্লে স্টোরে। ডাউনলোড দিবে না, ওইখানে ডাউনলোডের অপশন আসবে, বাট ডাউনলোড তোমরা দেবে না, ডিরেক্ট চলে আসবে তোমাদের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বারে চাপ দিবে, এই যে নিচে এখানে সার্চ বারে চাপ দিবে। সার্চ বারে চাপ দেওয়ার পর এই যে উপরে সার্চ, এখানে সার্চে চাপ দিবে। সার্চে চাপ দেওয়ার পর কি লিখবে, চিলি চ্যাট, CHILL। এই যে দেখো উপরে আসা পড়ছে, দেখছো সবার উপরে কিন্তু আসা পড়ছে চিলি চ্যাট। তো এই চিলি চ্যাটটি এখানে ইনস্টল দেবে, এই যে তোমাদের ফোনে এখানে ইনস্টল দিবে। তো আমি একটু এখানে ওয়েট করি। আর একটু ছোট ডিসিপ্লিন আছে সফটওয়্যারটা নামতে নামতে আমি তোমাদেরকে ওই ডিসিপ্লিনটা বলে দিই। সফটওয়্যারে লগ ইন করার সাথে সাথে 50টা কল আসবে, প্রতিটা কলের ডিউরেশন হবে 1 মিনিট 30 সেকেন্ড। তো অবশ্যই সবগুলো কল রিসিভ করতে হবে, কেউ পাকামানি করে কেউ ছবি দিতে যেও না, কেউ নাম এডিট করতে যেও না, কেউ কিছুই করতে যেও না। আমার কথা মোতাবেক কাজ করো, ইনকামের সুযোগ আমি তোমাদেরকে করে দেবো। সো এইখানে কি করবে তোমরা, এখানে সফটওয়্যারে লগ ইন হওয়ার সাথে সাথে 50টা কল আসবে, প্রতিটা কলের ডিউরেশন কত হবে 1 মিনিট 30 সেকেন্ড। 1 মিনিট 30 সেকেন্ড পর কলটা কেটে যাবে, আবার নতুন করে আরেকটি কল আসবে, এরকম করে করে 50টি কল আসবে, 50টি কলে 50,000 মাই বিমস পয়েন্ট হবে, ঠিক আছে? তো 50,000 বিমস পয়েন্ট হওয়ার পর আমাকে তোমাদের প্রোফাইল স্ক্রিনশটটা WhatsApp-এ দিবে, স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে আমাকে WhatsApp-এ যোগাযোগ করবে, আমাকে প্রোফাইল স্ক্রিনশট দেবে, আর অবশ্যই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করবে। তো এখন দেখায় সফটওয়্যার কীভাবে লগ ইন করবে। তো এখানে ওপেনে চাপ দিবে, ওপেনে চাপ দেওয়ার পর ইন্টারফেসটা কিছুটা এরকম হবে। আমার নেটওয়ার্কটা মেবি স্লো। তো এখানে সবসময় আমরা দ্বিতীয় লাইনে চাপ দেবো, অনলি this time. তো এখানে অনলি this টাইমে চাপ দেবো। এখানে আমরা নো thanks করে দেবো। তারপর একটা জিনিস দেখো যে এখানে কিন্তু তোমরা ফোন নাম্বার দিয়ে খুলছো নাকি ইমেল দিয়ে খুলছো ওইটা তো আর আমি দেখবো না, তাই না? তো এখানে কিন্তু গুগলও আছে, তারপর স্টারও আছে, এই দুইটা কিন্তু বাদ, মানে এই দুইটা একেবারে যাইবাই না, টিপও দিবা না, বুঝছো? মানে এই দুইটা টিপ দিবাই না, মানে ভুলেও টিপ দিবা না। দিবা কোন জায়গায়? মোড়ে টিপ দিবা। এখন মোড়ে কিসের জন্য? তুমি যদি ফোন নাম্বার দিয়ে খুলে থাকো তাহলে ফোনে চাপ দিবা, ফোনে চাপ দেওয়ার পর এখানে জিরো বাদ দিয়ে ওই যে নাম্বারটি দিয়ে তোমরা রেজিস্ট্রেশন করেছিলে ওই নাম্বারটা এখানে জিরো বাদ দিয়ে দিবা। জিরো বাদ দিয়ে দেওয়ার পর দেন হচ্ছে নেক্সটে দিলে তোমার এখানে 6 সংখ্যার একটি ওটিপি, সরি 4 সংখ্যার একটি কোড আসবে, 4 সংখ্যার কোডটা এখানে বসিয়ে দেবে, ঠিক আছে, ক্লিয়ার। তারপর নেক্সটে দিবে, অ্যালাউ দিবে, অ্যালাউ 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 দিবে, কল আসা শুরু হবে, 50টা কল রিসিভ করবে, শেষ গেল একটা। তারপর তো যারা জিমেল দিয়ে করছো, জিমেল দিয়ে যারা করছো ওরা কিভাবে করবে? এখানে যে নিচে জিমেল লেখা আছে, জিমেলে চাপ দিবে। জিমেলে চাপ দেওয়ার পর তোমাদের জিমেলটা এখানে দিয়ে দিবে। জিমেলটা এখানে দিয়ে দেওয়ার পর এখানে নেক্সটে দিবে, যে এখানে 1 না, এখানে 1, এখানে 1, যে এই 1টা মানে জিমেল, মানে সরি জিমেল, সরি দুঃখিত, মানে 1টা মানে নেক্সট, মানে পরবর্তী ধাপ, ঠিক আছে? তো এখানে জিমেলটা আমার নিতেছে না, কারণ এই জিমেল দিয়ে এখনো অ্যাকাউন্ট রেজিস্টার করা হয়নি লিঙ্ক থেকে। তো এইভাবে মূলত অ্যাকাউন্টগুলো করতে হয়। সো অবশ্যই 50টা করে রিসিভ করে তোমাদের অ্যাকাউন্টে 50,000 মাই বিমস পয়েন্ট হবে। তারপর কি করবে, আমাকে স্ক্রিনশট দিবে তোমাদের প্রোফাইলের WhatsApp এ, স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারের। অবশ্যই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করবে। আমি সম্পূর্ণ শিখাই দিছি। 50টা কল যে রিসিভ করবে অবশ্যই হাতে সময় রেখো এবং ক্যামেরা এবং সবগুলো কল রিসিভ করে বোন, এবং সবগুলো কল রিসিভ করে সুন্দর করে রিসিভ করে কালোকিত জায়গায় থাইকো, নেটওয়ার্ক ভালো রাখো। আর রিসিভ করা অবস্থায় বাচ্চা যেন সাথে না আসে। আর লজ্জা পাও যদি, তোমাদের যদি লজ্জা পাও যে না আমার লজ্জা হইতেছে ফেস দেখাইতে, তাহলে ওই ক্ষেত্রে তুমি চাইলে মাস্ক পরেও করতে পারো। এখানে সকল প্রকার সুবিধাই আছে বোন, তুমি চাইলে মাস্ক পরেও করতে পারো। এখানে ইনকামের সুযোগ আমি প্রমিস দিতেছি, যদি আমার কথা মোতাবেক কাজ করো, এখানে ইনকামের সুযোগ আমি তোমাদেরকে করে দেবো। সো আজকের ভিডিওটা এতটুকুই। আশা করি তোমাদেরকে একেবারে সম্পূর্ণ A to Z মানে ভিডিও দিয়ে বোঝানো হয়েছে। তো এতটুকুই থাক আজকে, আর কোনো প্রকার ঝামেলা হলে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বার আমার সাথে যোগাযোগ করবে।